বর্তমানে যে যুদ্ধটা চলতেছে আহলে সুন্নাত জামাত নামে আল্লাহ আল্লাহর হাবিবের বিরুদ্ধে, আহলে বায়াতকে অপমান করার যুদ্ধ, আহলে বায়াতকে ছোট করে খাটো করে দেখানোর যুদ্ধ, আহলে বায়াত থেকে বিচ্ছিন্ন করার যুদ্ধ। এক হারামজাদা সেদিনও বলতেছে যে ইসলামের কোনো জিহাদে আহলে বায়াতের কোনো অবদান নাই। এরা অবশ্যই হারামজাদা জারজ, না হলে এইভাবে বলতে পারে না। মুয়াবিয়ার নাকি অবদান আছে, আহলে বায়াতের অবদান নাই। আহলে বায়াত নাকি কোনো যুদ্ধে অংশগ্রহণ করে নাই, কোনো শহীদ হয় নাই। তো কারবালাতে কে শহীদ হয়েছে? এটা কি ইসলাম রক্ষার শাহাদাত নয়? মাওলা আলা কি আহলে বায়াত নন? যাকে প্রিয়নবী বলতেছেন হাউলাই আহলি, প্রিয়নবী মানে মা ফাতেমা আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাওলা আলা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখি ইমাম আকবর হাসান, ইমাম আকবর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজনকে সাথে নিয়ে প্রিয়নবী জড়িয়ে ধরে চাদর দিয়ে মুড়িয়ে বলছেন হাউলাই আহলি, এরাই আমার আহাল, হাউলাই আহলি, আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এখন বলতেছে যে না, ইসলামের কোনো জিহাদে তো কোনো আহলে বায়াতের অবদান নাই, মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলা নাকি কোনো অবদান নাই। আস্তাগফিরুল্লাহ। তো বদরে কে কে ছিলেন? মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলা খোলাফায়ে রাশিদিনের মধ্যে একমাত্র সত্তা যিনি সব জিহাদে ছিলেন। সিফিনে তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা থাকার কোন প্রশ্ন নাই, কারণ সিফিনের আগেই তিনি দুনিয়া থেকে তশরিফ নিয়েছেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তো সিফিনে ছিলেন না, কারণ এর আগে ওনারা দুনিয়া থেকে তশরিফ নিয়ে গেছেন। সব জিহাদে যেই আহলে বায়াত ছিলেন তিনি মাওলা আলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এভাবে মানে বেয়াদবি করতেছে, অসম্মান করতেছে, আরো কত যেগুলো মুখে না আনার মতো নয়, মুখে বলার মতো নয়। এভাবে এটা আর কিভাবে চলতেছে? সুন্নি মাদ্রাসা, গাউসিয়া তরিকত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কাদেরিয়া তরিকত, মাদ্রাসা, আওলাদ। হ্যাঁ, অবশ্যই আওলাদ, কারো না কারো তো আওলাদ, শয়তানের আওলাদ আর কি, ইবলিসের আওলাদ, আবু জেহেলের আওলাদ, মুয়াবিয়ার আওলাদ, অবশ্যই এজিদের আওলাদ, কার্ল মার্কসের আওলাদ, তো আওলাদ তো অবশ্যই। এভাবে এই যে সুন্নিয়তের নামে, তরিকতের নামে এই ধরনের ভয়াবহ রকমের তাওহীদের রিসালাতের বিরুদ্ধে যুদ্ধ, আহলে রাসূল খোলাফা রাশিদিনের বিরুদ্ধে যুদ্ধ, ইসলামের বিরুদ্ধে তথা আসল সুন্নিয়তের বিরুদ্ধে যুদ্ধ, সে অবস্থায় সুন্নিয়তের চিরন্তন ধারার, আসল ধারার, প্রেমিক দেওয়া ধারার, সাহাবায়ে কেরামের আহলে সুন্নাত জামাতের যে ধারার ধারক, World Sunni Movement, World Humanity Revolution, আমরা আমার যে ইমানি ভাই বোনগুলো আছি তারাই।